বাংলাদেশের ক্রিকেট মানেই আবেগ, মানেই ভালোবাসা। আর সেই আবেগকে যদি এক কথায় প্রকাশ করতে হয়, তবে নামটা হবে সাকিব আল হাসান। কোটি ভক্তের হৃদয়ের স্পন্দন তিনি। ছোট্ট একটি দেশকে তিনি বিশ্ব ক্রিকেটে পৌঁছে দিয়েছেন শীর্ষে। তিনি শুধু একজন ক্রিকেটার নন, তিনি বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় পরিচয়। 2006 সালে যখন প্রথমবার জাতীয় দলের জার্সি গায়ে চাপালেন, তখন হয়তো কেউই ভাবেনি এই তরুণ একদিন বিশ্ব ক্রিকেটের নাম্বার ওয়ান অলরাউন্ডার হবেন। কিন্তু ধীরে ধীরে সময় প্রমাণ করে দিয়েছে, সাকিব আল হাসান আলাদা, তিনি বিশেষ। ব্যাট হাতে যখন নামেন, প্রতিপক্ষ জানে আজ ঝড় আসছে। আবার বল হাতে যখন বল করেন, তখন প্রতিপক্ষ জানে এই ম্যাচে রান তোলা সহজ হবে না। 2009 সালের সেই ঐতিহাসিক ওয়েস্ট ইন্ডিজ সফর মনে আছে তো? পুরো সিরিজে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। অনেক সিনিয়র খেলোয়াড় না থাকা অবস্থায় তরুণ এই অধিনায়ক দলকে এনে দিলেন এক অভূতপূর্ব জয়। সেদিন থেকেই বাংলাদেশের ক্রিকেটে শুরু হলো এক নতুন অধ্যায়। বিশ্ব বুঝতে পারল, বাংলাদেশও পারে, আর সেই পারার নাম সাকিব আল হাসান। এরপর থেকে একের পর এক ম্যাচে তিনি নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন। টেস্টে, ওয়ানডেতে, টি-20তে তিন ফরম্যাটেই সাকিব সমান দক্ষ। এই গুণটাই তাকে আলাদা করেছে বাকিদের থেকে। কেউ হয়তো ভালো ব্যাটসম্যান, কেউ হয়তো ভালো বোলার, কিন্তু দুটো একসাথে, সেটাই সাকিবকে দিয়েছে কিংবদন্তির আসন। 2019 বিশ্বকাপের কথা যদি বলি, তাহলে তো আলাদা করেই বলতে হবে। পুরো বিশ্বকাপ যেন ছিল সাকিবময়। ব্যাট হাতে 606 রান, বল হাতে 11 উইকেট। ক্রিকেট ইতিহাসে এমন রেকর্ড এর আগে কেউ করতে পারেনি। ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান সব দলের বিপক্ষেই তিনি ছিলেন দুর্দান্ত। প্রতিটি ম্যাচ শেষে পুরো বিশ্ব একসুরে বলেছে, এই বিশ্বকাপের আসল তারকা একজনই, আর তিনি হলেন সাকিব আল হাসান। শুধু বিশ্বকাপই নয়, ক্যারিয়ারের প্রতিটি ধাপেই তিনি দেখিয়েছেন কিভাবে বড় ম্যাচে খেলতে হয়। ভারতের বিপক্ষে সেঞ্চুরি, ইংল্যান্ডের বিপক্ষে বিধ্বংসী ইনিংস কিংবা পাকিস্তানের বিপক্ষে বল হাতে বিধ্বংসী স্পেল, প্রতিবারই তিনি প্রমাণ করেছেন বাংলাদেশ ক্রিকেট মানেই সাকিব। তবে এই পথ এত সহজ ছিল না। ইনজুরি, সমালোচনা, এমনকি নিষেধাজ্ঞার মতো কঠিন অধ্যায়ও এসেছে তার জীবনে। অনেকেই ভেবেছিল হয়তো আর পারবেন না ফিরে আসতে, কিন্তু সাকিব হলেন অন্যরকম। তিনি বারবার প্রমাণ করেছেন, যত কষ্টই আসুক তিনি থেমে যাওয়ার মানুষ নন, বরং ফিরে এসে আরও শক্তিশালী হয়ে উঠেছেন। একটা ব্যাপার খেয়াল করলে দেখবেন, সাকিব শুধু মাঠে খেলে জয় এনে দেননি, মাঠের বাইরেও বাংলাদেশকে পরিচিত করেছেন। আইপিএল, বিপিএল, সিপিএল সব লিগেই তিনি ছিলেন সবার প্রথম পছন্দ। কলকাতা নাইট রাইডার্স হোক বা সানরাইজার্স হায়দ্রাবাদ বা বিশ্বের অন্য যে কোনো ক্লাব, যখন দলে সাকিব থাকেন তখন কোচ থেকে ভক্ত সবাই জানে এই খেলোয়াড় একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। একটা ছোট উদাহরণ দেই। ধরুন কোনো ম্যাচে প্রতিপক্ষ 3 উইকেটে 200 রান করে ফেলেছে, তখন হঠাৎ সাকিব বল হাতে এসে টানা দুই তিনটা উইকেট তুলে নিলেন। অথবা বাংলাদেশ 4 উইকেটে 50 রানে ধুঁকছে, তখন নামলেন সাকিব আর খেললেন 80 বা 100 রানের ইনিংস। বারবার তিনি এইভাবেই ম্যাচ ঘুরিয়ে দিয়েছেন। এই কারণে তাকে বলা হয় গেম চেঞ্জার।
তার সাফল্যের তালিকা আসলে বলে শেষ করা যাবে না। আইসিসি র্যাঙ্কিংয়ে বহুবার হয়েছে নাম্বার ওয়ান অলরাউন্ডার। মনে রাখবেন, একবার নাম্বার ওয়ান হওয়া যতটা কঠিন, সেই জায়গায় বারবার ফিরে আসা আরও কঠিন। কিন্তু সাকিব সেটা করে দেখিয়েছেন। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে যখনই কঠিন সময় এসেছে, তখনই সবার মনে ভরসার নাম ছিল একটাই, সাকিব। তিনি শুধু রান করেননি বা উইকেট নেননি, তিনি কোটি মানুষের হৃদয়ে আশা জাগিয়েছেন। যখন বিশ্বকাপের মঞ্চে বাংলাদেশের পতাকা উড়েছে, তখন সেই পতাকার নিচেই দাঁড়িয়েছিলেন সাকিব। আজ তিনি শুধু বাংলাদেশেরই নয়, পুরো ক্রিকেট বিশ্বের কাছে এক অনুপ্রেরণা। অনেক বিদেশি তরুণ খেলোয়াড়ও স্বীকার করেছেন যে তাদের রোল মডেল সাকিব আল হাসান। ভাবুন তো, একটা ছোট্ট দেশের একজন ক্রিকেটার কিভাবে পুরো বিশ্বকে প্রভাবিত করছেন। ক্লাইম্যাক্সে এসে বলতে হয়, সাকিব আল হাসান হয়তো একদিন ক্রিকেটকে বিদায় জানাবেন, কিন্তু তার নাম, তার গল্প, তার অবদান থেকে যাবে চিরকাল। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাস লেখা হবে যখন, তখন স্বর্ণাক্ষরে লেখা থাকবে একটি নাম, সাকিব আল হাসান। তিনি প্রমাণ করেছেন বাংলাদেশ পারে, আর বাংলাদেশের স্বপ্নগুলো বিশ্বমঞ্চে পূর্ণতা পেতে পারে। কোটি ভক্ত বুক ভরে গর্বে বলতে পারে, হ্যাঁ, আমাদের একজন সাকিব আছে, যিনি শুধু ক্রিকেটার নন, তিনি বাংলাদেশের প্রতীক। সাম্প্রতিক সময় এই ক্রিকেটার রাজনৈতিক ইস্যু ও অন্যান্য বিষয়ে গভীরভাবে সমালোচিত হচ্ছেন। এমনকি তার বিরুদ্ধে মামলাও হয়েছে। পরবর্তী ভিডিওতে এসব নিয়ে আলোচনা হবে, তো সাবস্ক্রাইব।